নমস্কার বন্ধুরা, আমি দীপাঞ্জন মিত্র, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওতে দিয়ে তোমাদের জানাতে চাই, বর্তমানে আমরা আছি জুন মাসের প্রথম সপ্তাহে। তো ঠিক কবে নাগাদ আমাদের ল এন্ট্রান্স পরীক্ষা ক্যালকাটা ইউনিভার্সিটি নিতে পারে 2024 সালের, তো এটা যদি আমরা আন্দাজ করতে চাই তাহলে বলতে পারি মোটামুটি ধরে নাও জুলাই মাসের শেষ সপ্তাহে পরীক্ষাটি নর্মালি কন্ডাক্ট হয়ে থাকে। তো যেটি গত বছর নোটিফিকেশানে ছিল যে জুলাইয়ের লাস্ট রবিবার, মোস্ট প্রবাবলি 30শে জুলাই ছিল ডেটটি গত বছর 2023-এ, কিন্তু কোনো কারণবশত পরীক্ষাটি এক সপ্তাহ পিছোয় এবং 6ই আগস্ট পরীক্ষাটি হয়। তো এই বছরের হিসেবে তো সেরকমই তোমরা ধরে চলতে পারো, জুন মাসের শেষে বা মাঝামাঝি নাগাদ হয়তো নোটিশ আসবে এবং জুলাই মাসের শেষে গিয়ে বা অগাস্টের শুরুতে বা জুলাইয়ের শেষে হওয়ার সম্ভাবনাই বেশি এন্ট্রান্স পরীক্ষাটি কন্ডাক্ট করা হবে ইউনিভার্সিটির দ্বারা।